ঘটনাটি ঘটে 9ই আগস্ট, তারপর কেটে গিয়েছে 20টি দিন। তদন্ত গড়িয়েছে রাজ্য পুলিশের কাছ থেকে সিবিআই এর হাতে, মামলা গড়িয়েছে লয়ার কোর্ট থেকে হাইকোর্টে, সেখান থেকে সুপ্রিম কোর্টে। পলিগ্রাফ টেস্ট হয়েছে সঞ্জয়ের, পলিগ্রাফ টেস্ট হয়েছে প্রাক্তন সুপার সন্দীপ ঘোষেরও, পলিগ্রাফ টেস্ট হচ্ছে আরও কয়েকজনের। সন্দীপ ঘোষকে রুটিন ইন্টারোগেশন করা হচ্ছে প্রতিদিনই, কিন্তু এসব সত্ত্বেও তদন্ত এখনও সেই অথই জলে। প্রতিবাদীরা যে তিমিরে ছিল এখন সেই তিমিরেই। ন্যায় বিচার এখনও অধরা, তাই আন্দোলন ক্রমশ ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। তবে তদন্তের গতি প্রকৃতি দেখে মানুষ কিন্তু হতাশ হচ্ছে। রাজ্য পুলিশের কথা ছেড়েই দিলাম, কারণ তারা তো ঘটনাটা ধামাচাপা দিতেই চাইছেন। কিন্তু সিবিআই কেন এখনো সেই সঞ্জয়ের পিছনেই পড়ে আছেন? কেন এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা যাচ্ছে না? কেন তাকে জামাই আদর করে প্রতিদিনই সিজিওতে ডাকা হচ্ছে? সে প্রতিদিনই আসছে, জবানবন্দি দিচ্ছে, আবার চলেও যাচ্ছে। কেন তাকে এত খাতির? তার মতো অত বড় প্রভাবশালীকে বাইরে রেখে কিভাবে নিরপেক্ষ তদন্ত সম্ভব? কেন সবাই এখনো পর্যন্ত সেমিনার হলেই আটকে আছেন? সেমিনার হল সংলগ্ন যে রেস্ট রুমটি সংস্কারের নামে ভাঙা হলো, সেখানকার দেওয়াল এমনকি বেসিন পর্যন্ত ভাঙা হয়েছে, সেই ঘর সম্পর্কে কেন কেউ একটি কথাও বলছেন না? কিন্তু অনেকের অনুমান তো সম্ভবত ওই রেস্ট রুমেই ঘটে থাকতে পারে আসল ক্রাইম, যার প্রমাণ ধ্বংস করতেই ওই রুম ভাঙা হয়েছে। ওই ঘর যারা ভেঙেছে সেই সব লেবার মিস্ত্রিদের জেরা করা হয়েছে কি? আমাদের কিন্তু জানা নেই। ঘটনার দিন যারা যারা হসপিটালে ছিলেন তাদের প্রত্যেকেরই জেরা করা হয়েছে কি, তাও আমাদের জানা নেই। শোনা যাচ্ছে এক ইন্টার্ন ডাক্তার ও তার ইন্টার্ন গার্লফ্রেন্ড ঘটনার পর থেকে নিরুদ্দেশ। এদের প্রত্যেকেরই জেরা করা হয়েছে কি, মানুষ কিন্তু বুঝতে পারছে না। ঘটনার দিন অভয়াকে যে অবস্থায় পাওয়া যায়, তাতে তার শরীরে যে আঘাতের চিহ্ন দেখা যায় তাতে এবং তার উপর যে ভয়ঙ্কর অত্যাচার করা হয়, নির্যাতিতার পক্ষে তাকে বাধা দেওয়ার চেষ্টা করাটাই স্বাভাবিক। অত্যাচারের শিকার হওয়া যে কোনো জীবিত মানুষের পক্ষে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করাটাই স্বাভাবিক। অভয়াও নিশ্চয়ই সেই চেষ্টাই করেছিলেন। ফলে নির্যাতিতার নখের কোনো আঁচড়ের দাগ বা কামড়ের দাগ বা যে কোনো রকম আঘাতের দাগ ধর্ষকের গায়ে থাকাটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যজনকভাবে এ ধরনের কোনো আঘাতের চিহ্ন ধৃত সঞ্জয়ের গায়ে দেখা গেছে বলে কেউ কিন্তু বলেননি। তবু কেন যে সবাই তার পিছনেই পড়ে আছে তা বোঝার জন্য গোয়েন্দা হবার প্রয়োজন পড়ে না।
একজন সাধারণ মানুষও তা বোঝে। যে অ্যাসিস্ট্যান্ট সুপার অভয়ার মা বাবাকে মিথ্যা সংবাদ দিয়েছিল, তাকেও কাস্টাডিতে নিয়ে জেরা করা প্রয়োজন, প্রয়োজন তারও পলিগ্রাফ টেস্ট করানো। কিন্তু সিবিআই সেই দৃঢ়তা কেন দেখাতে পারছে না? মানুষ কিন্তু হতাশগ্রস্ত হচ্ছে। 14ই আগস্ট রাতে যারা আর জি কর হাসপাতালে ভাঙচুর চালালো, সে বিষয়ে সিবিআই এর তৎপরতা কোথায়? ওই হামলাকারীদের কি মোটিভ ছিল সে বিষয়ে কেন সবাই চুপ হয়ে যাচ্ছেন? হয়তো ওই হামলার মধ্যেই অভয়া হত্যার চাপা দেওয়ার মোটিভ রয়েছে, যার সূত্র ধরেই হয়তো বা অভয়া খুন ধর্ষণের মামলাটির কোনো না কোনো ক্লু পাওয়া যেত। তবে কেন এ বিষয়ে কেউ কথা বলছেন না? একজন সাধারণ মানুষ হিসাবে যে প্রশ্নগুলো আমাদের মনে আসছে, তদন্তকারীদের মতো বড় বড় মাথায় তো তাও অনেক আগেই নিশ্চয়ই এসেছে। তবে কেন তদন্তের এরকম শ্লথ গতি? মানুষ কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে, আমি বারবার বলছি, মানুষ বীতশ্রদ্ধ হচ্ছে তদন্তের এই গতি প্রকৃতি দেখে। মানুষের বিশ্বাসে কিন্তু চির ধরেছে, অচিরেই তা ফাটলে পরিণত হবে। যদিও অনেকে মনে করেন তদন্তের স্বার্থে সিবিআই কিছু জানাতে চাইছেন না, তবুও মানুষ যতখানি তৎপরতা আশা করে সেই তৎপরতা যেন দেখা যাচ্ছে না। এমনিতেই রাজ্য পুলিশের ওপর থেকে মানুষের ভরসা কিন্তু উঠে গেছে। তারপর সিবিআই তদন্তও যদি মানুষের আশা পূরণে ব্যর্থ হয়, তবে মানুষ যাবে কোথায়? 9ই আগস্ট ঘটনার দিন থেকে আজ পর্যন্ত হসপিটাল ও পুলিশের যা ভূমিকা, তাতে মানুষ ধরেই নিয়েছে হসপিটাল ও পুলিশ এই রহস্য উদ্ঘাটনের পরিবর্তে তাকে ধামাচাপা দিতেই প্রাণপাত করছে। মৃত্যুর পর নির্যাতিতার মা বাবাকে মিথ্যা সংবাদ দেওয়া, সংস্কারের নামে অপরাধস্থলের পাশের রুমের ভাঙচুর করে প্রমাণ লোপাট করা, আইনজীবীর পরামর্শ অনুযায়ী পোস্টমর্টেম রিপোর্ট তৈরি করা, তড়িঘড়ি দেহকে পুড়িয়ে সমস্ত প্রমাণ চিরতরে নষ্ট করা, অভিজ্ঞদের মতো মানুষকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে চালিয়ে দেওয়া এবং বিভিন্ন ক্ষেত্রে মিথ্যে সাফাই দেওয়া প্রভৃতি ঘটনায় মানুষের আর পুলিশের উপর ভরসা বা বিশ্বাস কোনোটাই নাই। এমনকি অনেক বিশেষজ্ঞের মতে হসপিটাল কর্তৃপক্ষ বা পুলিশ ঘটনাকে ধামাচাপা দিতেই সিবিআইকে করছে বিভ্রান্ত এবং মানুষকে বানাচ্ছে বোকা। এই বিশেষজ্ঞদের মতে হয়তো সেমিনার রুমে অপরাধ হয়নি, হয়তোবা অপরাধস্থল তার পার্শ্ববর্তী রেস্ট রুম, যা ভেঙে সমস্ত এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে। এমনও হতে পারে জীবিত অবস্থায় অভয়ের কাছে সঞ্জয় পৌঁছায়নি। সেমিনার রুমকে অকুতস্থল দেখিয়ে সঞ্জয়কে বলির বকরা বানিয়ে মুখোশের আড়ালে রয়েছে কোনো বড় অপরাধী।
হসপিটাল থেকে পুলিশ প্রশাসনের সামগ্রিক কার্যাবলীতে সাধারণ মানুষের মধ্যে এই ধারণাই কিন্তু বদ্ধমূল হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে তারা ন্যায় বিচারের আশা ছেড়েই দিয়েছে। তাই সিবিআইকে মানুষের পালস বুঝে সাধারণ মানুষের জাস্টিস ও আবেগের প্রতি লক্ষ্য রেখে আরও অধিক মাত্রায় তৎপর হতে হবে সত্য উদ্ঘাটনের জন্য। তাই একজন সাধারণ নাগরিক হিসাবে সিবিআই এর কাছে আমরাও বিনম্র অনুরোধ রাখব, যাতে তারা মানুষের এই জাস্টিস পাইয়ে দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার মর্যাদা রাখেন। তা না হলে মানুষ কিন্তু পুলিশের মতোই সিবিআই এর দিকেও আঙুল তুলবে। সাধারণ মানুষ এখনও আশায় আছে, আশায় থাকবেও, যাতে শত বাধা বিপত্তি সত্ত্বেও বিভ্রান্ত না হয়ে সিবিআই প্রকৃত দোষীদের খুঁজে বের করে অভয়া খুনের বিচার দিতে পারে। সেই আশাতেই থাকলাম। ধন্যবাদ।